আসসালামু আলাইকুম, welcome back to my channel shoker Ranna ghor। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটা মাত্র মিষ্টি কুমড়ের ডাটা দিয়ে মাছ রান্না করে দেখাবো। খুবই সিম্পলভাবে রান্না করে দেখাবো। এটি খেতে ভীষণ মজা এবং একবার ট্রাই করে দেখবেন। এখানে এর জন্য আমি নিয়ে নিলাম কিছু পরিমাণ মাছ, যে যে কোনো ধরনের মাছ নিলেই হবে। মাছগুলোকে ধুয়ে ভালো করে নিয়েছি। এরপর নিয়ে নিলাম একটা মিষ্টি কুমড়ের ডাঁটা। এটাকে ভালো করে কেটে এর সাথে দুটি আলু কেটে দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে তেলে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণ লবণ। এবারে ভালো করে মেখে নেব। এবার চলে যাব চুলায়, কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
এবার মাছগুলো এবার চলে উল্টে দিয়ে চলে যাব মশলা রেডি করতে। এখানে নিয়ে নিলাম পেঁয়াজের পেস্ট, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, একটু পরিমাণ সামান্য পরিমাণ সরিষা বাটা। এগুলোকে একটু জল দিয়ে এবারে মশলাগুলোতে সরিষা বাটা দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে তলা থেকে পুড়ে যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আকারে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব মিষ্টি কুমড়োর ডাঁটা আর আলু। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আস্তে একটু লোতে রেখেছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এগুলো যাতে ভালো করে সিদ্ধ হয় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। হতে দেব পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখি কী অবস্থা। এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আবারও দেব পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আবার দশ মিনিটের জন্য রান্না করব। দেখি, দেখুন আমার এগুলো হয়ে গেছে। আর একটু সময়, আমার এগুলো পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এবং একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।